সব সখী রে করতে আমি নেব আনা,
এই ডেউ ডেউ,
তোমার বেলায় নিবা সখী ও ভালো তোমার গলার।
সাহস কত বড়। এক পয়সার মাঝি রে তোরা ভালো নিবি দুই পয়সা।
আচ্ছা,
তোর কি বাপের সাধ্য রে আছে বেলার খুলবি গলার মালা।
সব সখী রে পারো না করতে আমি নেব আনা, বেলা সখী পারো না করতে বেলার নিব হাতে
দুই পয়সার মাঝি রে তোরা ভালো নিবি তিন পয়সা।
নেব।
তোর কি বাপের সাধ্য রে আছে বেলার খুলবি হাতের সোনা।
আহা, সব সখী রে পারো না করতে আমি নেব আনা, বেলা সখী পারো না করতে বেলার নেব নাকের।
কি নিবি?
ঠিক বলেছিস।
পাঁচ পয়সার মাঝি রে তোরা ভালো নিবি ছয় পয়সা।
আহ আহ,
তোর কি বাপের সাধ্য রে আছে বেলার খুলবি নাকের স্বর্ণ। এত সুন্দর মাঝি রে তোরা তোদের ভাঙা কেন?
কন্যা কাষ্ঠের নৌকা গয়া মাহার ও ভালো শোনা লিরা,
ছাড়ো।
কোথায় রাখবো দুধের গোহারি, ভালো কোথায় বসবো আমি?
আগাই রাখ দুধের গোহারন, ভালো গুড়া যাইতা বসো।
বেলা গুড়া
ঠিক আছে, এবার আমাদেরকে পার করে দাও।
ঠিক আছে, তাহলে তুমি গুনগুন করে একটি গান ধরো।
ঠিক আছে দাদি, নৌকার মাঝে এসে বসো।
আমারে আগে পার করো, তোমার দাদা বাড়িতে বিছাবো।
আসো, এই যে এখানে বসো, এখানে বসো।
ঠিক আছে।
দাদি কি নি কই গেছো নাকি?